কিস দিবা সেভেন আপের বোতল করলে শব্দ হবে এরকম। হ্যাঁ, এই সব সময় তোমার সাথে থাকবে। আবিদার বাচ্চার কথা সেটা তোমারও কি বাচ্চা লাগবে নাকি?
নিজেকে পরিচয় দেয় এশিয়ান টিভির সাংবাদিক এবং ব্যবসায়ী। লিফট এসকেলেটরের ব্যবসার আড়ালে ভয়ঙ্কর এক সিরিয়াল রেপিস্ট এই ব্যক্তি। যুবতী উঠতি তরুণীদের প্রেমের ফাঁদে ফেলে সম্পর্ক গড়ে ঘনিষ্ঠ মুহূর্তের ছবি ভিডিও ধারণ করে রাখে। এরপর সেগুলো দিয়েই এ সকল মেয়েদেরকে ইচ্ছার বিরুদ্ধে অনৈতিক কর্মকাণ্ডে লিপ্ত করতে বাধ্য করে। বাংলাদেশ এলিভেটর লিমিটেড নামে এই প্রতিষ্ঠানটির কর্ণধার এস এন কে রাসেল নিজেকে পরিচয় দেন একজন সাংবাদিক। এই নারী নিপীড়ককে নিয়ে আজকের রিপোর্ট। ছবির এই ব্যক্তির নাম এস এন কে রাসেল। নিজেকে পরিচয় দেন এশিয়ান টিভির সাংবাদিক। গাড়িতেও ব্যবহার করেন এশিয়ান টিভির স্টিকার, অথচ তিনি কোনো সাংবাদিক নন। টাকা দিয়ে এশিয়ান টিভির কার্ড কিনেছেন সাংবাদিক পরিচয় ব্যবহার এবং অপকর্মের জন্য। যাকে তাকে এশিয়ান টিভির আইডি কার্ড দেখিয়ে ভয়ভীতি দেখান। এই S N K Rasel Bangladesh elevator limited নামে একটি প্রতিষ্ঠানের কর্ণধার। এর বাইরে রাসেলের আরও একটি পরিচয় আছে, তিনি একজন সিরিয়াল রেপিস্ট। ধর্ষণ সংক্রান্ত একটি মামলায় জেলও খেটেছেন, তবে তার লুচুপানা বন্ধ হয়নি। সতেরো থেকে পঁচিশ বছর বয়সী যুবতীদের এই রাসেল ফুসলিয়ে প্রেমের ফাঁদে ফেলেন। তারপর সুযোগ বুঝে অন্তরঙ্গ মুহূর্তের ভিডিও ধারণ করে দিনের পর দিন ব্ল্যাকমেইল করেন। তরুণী যুবতীদের সাথে সম্পর্ক করতে তিনি নামি দামি গিফট ব্যবহার করেন। টাকা, লোভ আর মোহে উঠতি বয়সী নারীরা এই রাসেলের পাতা ফাঁদে পা দেয়। আইফোন, আইপ্যাড সহ দামি গিফটে রাসেলের প্রেমে গলে যায় অনেক মেয়ে।
করলাম টাকা করলাম মানি ব্যাগে রাখবো।
আচ্ছা,
মানে
তুমি নাকি কাকে কাকে গিফট দাও সেদিনকে বললা, তোমার নাকি গিফট দিতে খুব পছন্দ।
তুমি তো আসোনি, তারপর তো তুমি, হ্যাঁ আসলে তোমাকে একটা গিফট দিব, তোমাকে রাতের একটা লাইট দেওয়া যায়, কত কিছু আছে,
যেটা না না, আমাকে যে গিফট দিতে হবে আমার সাথে সব সময় থাকে এরকম গিফট দিতে হবে।
অন্তত তিনটি পরিবারের অভিভাবকদের কাছে এই রাসেলের বিরুদ্ধে অভিযোগ পাওয়ার পর রাসেলের উপর নজরদারি করে করাপশন ইন মিডিয়া। এ সময় আমাদের এক নারী সোর্স রাসেলের সাথে যোগাযোগের দুই দিনের মাথায় রাসেল আমাদের সোর্সকে প্রেম এবং সম্পর্কের প্রস্তাব দেন, কুপ্রস্তাবও দেন, আপত্তিকর কর্মকাণ্ড করতে বারবার প্রস্তাব দিতে থাকেন।
সব সময় তোমার সাথে থাকবে।
ওটা তো তোমার সাথে থাকবে সবসময়, কেমন না কিভাবে থাকবে, যখন দিবে তখন।
না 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 না, চোখ বুজলে প্লিজ তোমার কাছে থাকবে।
তাহলে কাইটে দিয়ে দিও ওইটা।
আমাদের সোর্সের সাথে ভিডিও কলেই আপত্তিকর কর্মকাণ্ডে লিপ্ত হওয়ার চেষ্টা করেন এস এন কে রাসেল, যা প্রচারের যোগ্য নয়। রাসেল নারীদের সাথে সম্পর্ক গড়েন বিয়ের প্রতিশ্রুতি দিয়ে, ফায়দা লোটার পর ভয়ভীতি দেখায়। বাংলাদেশে যে কয়েকটি প্রতিষ্ঠান লিফট সরবরাহ করে সেগুলোর মধ্যে প্রথম সারির হচ্ছে রাসেলের মালিকানাধীন প্রতিষ্ঠান। পুলিশ সহ সরকারের বিভিন্ন দপ্তরে লিফট সরবরাহের কারণে প্রশাসনের লোকেদের সাথে সখ্যতা গড়ে উঠেছে রাসেলের। কোনো নারী তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে চাইলে পুলিশের ভয় দেখায় সে। তার প্রতিষ্ঠানে সরবরাহ করা লিফটের কারণে নাকি পুলিশ তার পকেটেই থাকে।
আমি যে দেশেই যাই, হ্যাঁ, যেমন আমি চায়নাতে তো আমার ভিসা হয় দুই বছরের জন্য মাল্টিপল।
আচ্ছা।
তারপরে আর তোমার তুরস্ক হয়েছিল, আমার তুরস্কর ফার্স্ট ভিসাটা হয়েছিল তিন মাসের।
ধর্ষণ মামলায় অভিযুক্ত আসামি এস এন কে রাসেলের ফোনে অন্তত এক ডজন নারীর আপত্তিকর ভিডিও রয়েছে। প্রতিনিয়তই নতুন নতুন শিকার ধরার চেষ্টা করেন তিনি। বড় ব্যবসায়ী, দামি গাড়ি, গিফট দেখে মেয়েরা খুব সহজেই রাসেলের খপ্পরে পড়ে। তবে অল্প সময় পরেই সে ভুল ভাঙে। কিন্তু গোপন ভিডিও আর ব্ল্যাকমেলিংয়ের ভয়ে মেয়েগুলো মুখ খুলতেও পারে না।